হযরত আবু আব্দুর রহমান জুহানী রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করেন, আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট বসিয়াছিলাম। এমন সময় সম্মুখ হইতে দুইজন আরোহীকে আসিতে দেখা গেল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাহাদেরকে দেখিয়া বলিলেন, ইহাদেরকে কিন্দা এবং মাজহিদ গোত্রের মনে হইতেছে। অবশেষে তাহারা যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খেদমতে উপস্থিত হইলেন, তখন তাহাদের সহিত গোত্রের আরও অন্যান্য লোকজনও ছিল। বর্ণনাকারী বলেন যে, তাহাদের মধ্য হইতে এক ব্যক্তি বায়াতের জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকটবর্তী হইলেন। যখন তিনি তাহার হাত মোবারক নিজের হাতে লাগাইলেন, তখন আরজ করিলেন, হে আল্লাহর রাসূল, যে ব্যক্তি আপনার সহিত সাক্ষাৎ করিল, আপনার উপর ঈমান আনিল এবং আপনাকে সত্য বলিয়া স্বীকার করিল এবং আপনার অনুসরণও করিল, বলুন সে কি পাইবে? তিনি এরশাদ করিলেন, তাহার জন্য মোবারক হোক। ইহা শুনিয়া সেই ব্যক্তি বরকত লওয়ার জন্য তাহার হাত মোবারকের উপর নিজের হাত বুলাইল এবং বায়াত লইয়া চলিয়া গেল। অতঃপর দ্বিতীয় ব্যক্তি অগ্রসর হইল, সেও বায়াতের জন্য তাহার মোবারক হাত নিজের হাতে লইয়া আরজ করিল, ইয়া রাসূলুল্লাহ, যে ব্যক্তি আপনাকে না দেখিয়া ঈমান আনিয়াছে, আপনাকে সত্য বলিয়া স্বীকার করিয়াছে এবং আপনার অনুসরণও করিয়াছে, বলুন সে কি পাইবে? তিনি এরশাদ করিলেন, তাহার জন্য মোবারক হোক, মোবারক হোক, মোবারক হোক। উক্ত ব্যক্তিও তাহার হাত মোবারকের উপর নিজের হাত বুলাইল এবং বায়াত লইয়া চলিয়া গেল।